আপনার।
ওরে ভাই, ভিতরে স্পেসটা দেখেন ভাই, অনেক সুন্দর কিন্তু স্পেস এবং অনেকগুলো স্পেস করা আছে।
জি জি হ্যাঙ্গার থাকবে।
এই যে এখানে কিন্তু কোট হ্যাঙ্গারও আছে। এই যে নবগুলো দেখেন, দামি নব, অনেক সুন্দর কিন্তু দামি নব থাকবে।
নবগুলা দেখেন ভাই, দামি নব কিন্তু। জি ভেলভেটের কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে, এই যে বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার।
আচ্ছা, যে এবং ভেতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
জি বিশ বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য, বিশ বছরের।
ওকে, বিশ বছরের
যদি কোনো সময় ঘুণে ধরে আইসা ফালাই দিবেন, আরেকটা নতুন নিয়ে যাবেন।
একদম রিপ্লেস।
জি ভাই রিপ্লেস।
আচ্ছা, এটি খাট থাকবে, এর সাইড বক্স থাকবে, একটু ওয়ার্ডরোব থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুলও থাকবে, একটা তিন পাল্লার শোকেস থাকবে।
একটা খাট, একটা সাইড বক্স, একটা চার ডয়ার ওয়ার্ড্রপ, একটা তিন পাল্লার আলমারি, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা তিন পাল্লার শোকেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম নিউ ওয়ার্ল্ড ফার্নিচার থেকে। দেখাবো আজকের ইউনিক মডেল একটি বেডরুম প্যাকেজ এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ অনেক ভাই। আসসালামু আলাইকুম অনেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমাদের কি দেখাবেন?
আজকে ভাই একটা ইউনিক ডিজাইনের ভাই বেডরুম সেট দেখাবো।
ইউনিক, ওয়াও,
জি পুরাই আপনার মিরর দিয়ে ভরা, পুরা ইসের মধ্যে।
পুরাই মিরর দিয়ে ভরা কিন্তু অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ।
জি যেইখানে যাবেন সেখানে আপনার চেহারা দেখতে পারবেন
আচ্ছা আচ্ছা, সবখান থেকে কিন্তু চেহারা দেখতে পারবেন। তো এটা কয় আইটেমের বেডরুম প্যাকেজ ভাই?
ভাই। এটার মধ্যে থাকবে একটা খাট, একটা সাইড বক্স, একটা চার ডয়ার ওয়ার্ড্রপ, একটা তিন পাল্লার আলমারি, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা তিন পাল্লার শোকেস।
এটি খাট থাকবে, এর সাইড বক্স থাকবে, একটু ওয়ার্ডরোব থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুলও থাকবে, একটা তিন পাল্লার শোকেস থাকবে, সঙ্গে ফ্রি কি থাকবে?
ভাই এটার সাথে আজকে ফ্রি কিছু দিব না, কারণ আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিতে হবে আমার।
আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে।
জি
ওয়াও, অনেক সুন্দর। তো ভাই আপনার শপে আসা অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুরমাঠ। কেউ যদি আসতে চান সেক্ষেত্রে উত্তরা আজমপুর নেমে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুরমাঠ চৌরাস্তা নামিতে বালুরমাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম। চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচার। আর আসার সময় অবশ্যই একটু ফোন দিয়ে আসবেন, কারণ রাস্তার কাজ চলতেছে, আপনার কিভাবে আসতে সুবিধা হয় সেটা আমরা বলে দিব।
ওকে, এবার সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আসলে কন্ট্যাক্ট করলে চলবে। তো খাটটা দিয়ে শুরু করবে। অস্থির একটা খাট, অনেক সুন্দর, ছয় ফুল বক্সের খাট থাকবে।
জি ভাই খাট দিয়ে শুরু করি। এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট ভাই। জি ভাই ফুল বক্সের খাট, এবং পুরাটা কিন্তু মিররের কাজ করা আছে ভাই, হেড সাইড লেগ সাইড।
ওয়াও, ফুল বক্সের খাট থাকবে, মিররের কাজ করা আছে দেখেন, অনেক সুন্দর কিন্তু কাজ করা থাকবে।
জি এবং ভেলভেটটা দেখতে পাচ্ছেন খুবই দামি একটা ভেলভেট কিন্তু ভাই।
আচ্ছা, খুবই দামি, এই যে খুবই দামি একটা ভেলভেট থাকবে, একদম সুন্দর।
জি সুইট ভেলভেট। জি আপনারা চাইলে কিন্তু এটা ভাই কালারও চেঞ্জ করে দিতে পারবে, কালারও চেঞ্জ করতে পারবে।
এবং এদের কালারও চেঞ্জ করতে পারবে। ওয়াও,
বডি কালারটা শ্যাম্পেইন কালার রাখা হয়েছে, সেটাও চাইলেও চেঞ্জ করতে পারবে।
ওকে, আচ্ছা, কাস্টমাইজ করতে পারবে।
জি কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা, খাটটি হচ্ছে ফুল বক্সের খাট।
জি ফুল বক্স খাট।
ওয়াও, এই খাটে হচ্ছে বিছনা হচ্ছে কি কাঠ থাকবে,
আপনার বিছনা এবং ডাসা যেটা থাকবে সেটা থাকবে আপনার মেহগুনি কাঠের।
মেহগনি কাঠ থাকবে।
জি মেহগুনি কাঠের
ওয়াও, মেহগনি কাঠ থাকবে। এই খাটের উপর ভাই দেখছিলাম যে চাদর বালিশ, সেগুলো কি করুন ভাই?
ভাই। এগুলো জাস্ট আপনার ঘরে সাজাইলে কেমন দেখা যায় জাস্ট উঠার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো এই পাশে একটা দেখছি সাইড বক্স।
জি ভাই একটা সাইড বক্স আছে তিন ডয়ারের।
ওয়াও, কি দারুণ, অনেক সুন্দর লাগছে কিন্তু।
জি ভাই এবং ভাই নবগুলা দেখেন ভাই, দামি নব কিন্তু।
এই যে নবগুলো দামি নব, অনেক সুন্দর কিন্তু দামি নব থাকবে।
জি ভেলভেটের কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে, এই যে বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার।
আচ্ছা, যে এবং ভেতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
জি একটা ওয়ার্ড্রপ থাকবে চার ডয়ারের।
আচ্ছা, এর পাশাপাশি আচ্ছা চার ডয়ের একটি ওয়ার্ডরোব থাকবে।
জি দেখতে পাচ্ছেন গ্লাসের কাজ করা আছে, ভেলভেটের কাজ করা আছে, সবগুলো কিন্তু ভেলভেট আর গ্লাসের কাজ করা, ম্যাচিং করা।
ওয়াও, কি দারুণ কাজ করা ভাই। আচ্ছা, গ্লাসে ভাই, এগুলো গ্লাস কি আসলে ভাঙবে নাকি ভাই?
না ভাই গ্লাসটা আপনি যদি জোরে বাড়িটা লাগে তাহলে ভাঙবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
গ্লাসের সুবিধাটা লাগে আপনার দাগ পড়বে না, আপনি যতই দাগান দাগ পড়বে না জিনিস না।
আচ্ছা, দাগ পড়বে না। আচ্ছা, ভেতরটা খুলে দেখেন, এই যে দেখেন ভেতরে এবং বাইরে সেম কালার same কিন্তু ফিনিশিং করা থাকবে।
এই যে বাহ, সেম ফিনিশ, সেম ফিনিশিং। জি, এবং আমাদের প্রত্যেকটা ফার্নিচারের পায়াতে কিন্তু আমরা মেহগনি কাঠ ব্যবহার করছি।
আচ্ছা, অনেক সুন্দর। তো এর পাশাপাশি আচ্ছা প্রত্যেকটা ফার্নিচারের গোড়ায় থাকবে কিন্তু মেহগনি কাঠ, এগুলো পানি লাগলে সমস্যা হবে না,
জি, যাতে আপনার ঘর টর মুছলে হালকা পানিতে আপনার কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
না ভাই, আলমিরা আপনার দুই পাশের ভেলভেট রাখা হয়েছে, মাঝখানে লং মিরর দিয়ে দিছি যাতে ফুল বডি দেখতে পারে।
তো এর পাশে হচ্ছে এটা আলমিরা ভাই, অসাধারণ। ওকে, আচ্ছা ফুল বডি কিন্তু দেখতে পারে, পা থেকে মাথা পর্যন্ত কিন্তু অনায়াসে দেখতে পারবে।
জি, এই পাশে আপনার
আচ্ছা ভিতরে ওরে ভাই, ভিতরে স্পেসটা দেখেন ভাই, অনেক সুন্দর কিন্তু স্পেস এবং অনেকগুলো স্পেস করা আছে।
জি জি হ্যাঙ্গার থাকবে, সেক্রেট ডয়ার আছে, নিচে খোপ আছে।
এই যে এখানে কিন্তু কোট হ্যাঙ্গারও আছে ভাই। আচ্ছা সিকিউরিটি ড্রয়ারও আছে। আচ্ছা অনেক সুন্দর।
জি,
এই পাশেটা দেখাই দেই, এই যে দেখেন এবারে সেলফ সিস্টেম করা আছে, অনেকগুলো কিন্তু সেম সেম ফিনিশিং করা থাকবে।
সেলফ সিস্টেম পেয়ে যাবেন। এবং বাইরে ভিতরে কিন্তু ভাই সেম ফিনিশিং। জি, এবং এই জায়গায় আমরা তিনটা স্পটলাইট দিয়ে দিছি এবং কার্নিশও কিন্তু গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা স্পট লাইট কিন্তু আছে। আচ্ছা গ্লাসের কাজ করা কিন্তু আছে এগুলোতে। তো ভাই এটা কি ক্যারি করার সুবিধা থাকবে?
জি ভাই, উপরের এই পার্টটা আলাদা করা যাবে, এই পার্ট আলাদা, এই দুই পার্ট আলাদা করা যাবে।
আচ্ছা সবগুলো আলাদা করা যাবে।
জি, আলাদা করা যাবে।
ওয়াও। আচ্ছা এর পাশাপাশি আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ।
একটা ভ্যানিটি থাকবে। জি, আমরা কিন্তু ভাই স্পটলাইটও দিয়ে দিছি, টিকটক, রিলস, কন্টেন্ট যা বানাইতে পারেন বানাইতে পারবেন।
ওকে, টিকটক রিল সব কিন্তু করতে পারবে আপুরা। আচ্ছা আচ্ছা অনেক সুন্দর।
জি, ওপরের জায়গায় একটা সাদা গ্লাস দিয়ে দিছি, ভিতরে কি কি রাখছেন যে সেটা যাতে দেখতে পারেন।
তো এই ভেতরে কি রাখবেন সব কিন্তু বাইরে থেকে দেখা যাবে কিন্তু।
জি, আপনার এই জায়গায় ড্রয়ারগুলোতে ভেলভেটের কাজ করে দিছি, মিররের কাজ করা আছে, ঠিক আছে, সাথে একটা টুলও পেয়ে যাবেন।
আচ্ছা ওয়াও, টুলও থাকবে।
জি, বসে যাতে সাজুগুজু করতে পারে।
আচ্ছা টুলে বসে কিন্তু সাজুগুজু করতে পারবে। ওয়াও। আচ্ছা এর পাশাপাশি ভাই
জি, তার পাশাপাশি থাকবে একটা শোকেস।
শোকেস, ওয়াও অসাধারণ একটি শোকেস থাকবে তিন পাল্লার।
জি, তিন পাল্লার একটা শোকেস দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু গ্লাসের কাজ করে দিছি।
আচ্ছা পুরোটাই গ্লাসে কিন্তু কাজ করা আছে ভাই।
জি, এটার মধ্যে ভেলভেট দেয়নি কারণ এটা ড্রয়িং রুমে থাকে বা ডাইনিং রুমে থাকে, এর জন্য আমরা এটার মধ্যে ভেলভেট ব্যবহার করিনি।
আচ্ছা আচ্ছা কোনো ভিউয়ার চাইলে দিতে দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে, সেক্ষেত্রে আমাদের সাথে একটু আলোচনা করে নেবেন, ঠিক আছে।
ওকে ওকে। আচ্ছা এর পাশাপাশি ভেতরটা দেখ, এই ভিতরে স্পেস গুলো দেখুন ভাই, অনেকগুলো কিন্তু সেল করা আছে, এখন অনেক কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, অনেক সুন্দর।
তার আমরা একটু ভিতরে দেখাই দিই। জি, অনেকে সাজা রাখতে পারবে।
তো এর পাশাপাশি এই যে আচ্ছা সেম কিন্তু কাজ করতে হবে, প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু একদম সেম কিন্তু কালার করা থাকবে এবং সম্পূর্ণ ডিজাইন কিন্তু একদম সেম থাকবে।
নিচে দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে কিন্তু দুইটা ডয়ার আছে ভাই। জি জি
তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian M D F medium density fibre board, বিশ বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য।
ওকে, বিশ বছরের
বিশ বছরের, যদি কোনো সময় ঘুণে ধরে আইসা ফালাই দিবেন, আরেকটা নতুন নিয়ে যাবেন।
একদম রিপ্লেস।
জি ভাই, রিপ্লেস।
আচ্ছা আচ্ছা এই প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
ভাই আজকে দামাদামি করবো না, ঠিক আছে, সামনে ঈদ, ঈদ উপলক্ষে এটার প্রাইস দিলাম এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট থাকবে না?
এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, এটা ডিসকাউন্ট প্রাইস। আমাদের পূর্বের মূল্য আছিল দুই লাখ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা অনেক সুন্দর। তো ভাই আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসতেন সেক্ষেত্রে উত্তর আজমপুর নেমে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুর মাঠ চৌরাস্তা নাম দিতে বালুর মাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম। চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচার।
ওকে ভাই, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, আপনি কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।